আর সবচেয়ে দুঃখজনক একটা বিষয় আপনারা জানেন, ছোটবেলা থেকে ওনার গান শুনতাম, আস্তে আস্তে কথাগুলো বলতে হয়, সেটা হচ্ছে আমাদের আসিফ আকবর ভাই। ওনার গানগুলো আমাদের কাছে এত ভালো লাগতো, উনি যে কথাটা বলছে ওই কত কথাটার কারণে আমার মনে হয় না নোয়াখালীর একশো পার্সেন্ট লোকে মনে কষ্ট নিয়েছে। উনি কি কথা বলছে আপনারা জানেন? উনি বলছে কুমিল্লা যদি বিভাগ না দেওয়া হয় আপনারা অন্য রাস্তা খুঁজুন, মানে ওনাদের রাস্তায় আমাদেরকে যেতে দেবে না। আসিফ আকবর ভাই, একটা জিনিস হচ্ছে কি জানেন, আপনি নোয়াখালী নয়, পুরো বাংলাদেশের একজন কণ্ঠশিল্পী, কুমিল্লার নয়। আপনাকে সবাই, বাংলাদেশের মানুষ সবাই পছন্দ করে। এমন ভাবে কথা বলবেন না যেন মানুষের অন্তর থেকে উঠে যান। আমি শুধু আপনার কাছে এটাই রিকোয়েস্ট করবো, আর অন্য কিচ্ছু না। কি লেগে করস বিভাগ লয় সদর বদর আর করিও না। যদি নোয়াখালী বিভাগ না হয়, আমরা সাবেক চট্টগ্রামের সাথে ছিলাম, ঠিক মতন আমরা সাবেক চট্টগ্রামের সাথে থেকে যাব, তাদের সাথে আপোষ হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে চিরন্তন সত্য কথা, এটা হচ্ছে নোয়াখালীবাসীর প্রাণের দাবি। হয় নোয়াখালী বিভাগ দিতে হবে, নইলে আমরা চট্টগ্রাম সাবেক যেভাবে আছি এভাবে থাকবো, কিন্তু তাদের সাথে যাব না। এটা হচ্ছে আমাদের স্পষ্টভাবে কথা। আর আপনারা জানেন আমাদের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান রাসেল ভাই, সবাই যেভাবে আপনার হুমকি দামকির ভিতরে আছে, শুধু মেসেঞ্জারে ভাই গালি আর গালি, তারা জন্মের পর থেকে শুধু মনে হয় গালি এসেছে। তাদের শিক্ষা বোর্ড থাকলে ভাইয়া তারা কিন্তু শিক্ষিত না। আমাদের ওই দেশের মনে হয় আমি তারা যে একবারে হাই লেভেলের শিক্ষিত, আঙ্ক নোয়াখালীর রিক্সার ড্রাইভারের সেম হইব মনে হয়। তাদের আচার ব্যবহার যেরকম, প্রত্যেকটা সেক্টরের লোক তাদের এই ধরনের আচার ব্যবহার করে কেন আমরা জানি না। সবাই শুধু নোয়াখালী নিয়ে ছোট করে, আমরা তাদেরকে তো ছোট করতে চাইনি। আপনারা আমাদেরকে শিক্ষা দিতেছেন, আপনাদের টিপু সুলতান প্রত্যেকটা মুহূর্তে উস্কাইতেছে নোয়াখালী নিয়ে। কেন রে ভাই? আমরা কি হেতার পিছনে কি ফটকা মরিচ দিছি না বাংলা মরিচ দিছি? হেতার এত জলে কা নোয়াখালী লই, নোয়াখালী বিপিএল আনো, তোর এত ফারা কি রে বেড়া, তোর খাইতে কোনো কাম নাই। নোয়াখালী আপনার কয় কি সিটি কর্পোরেশন নাই, আঙ্গ নাই ভালো কথা, তোর এত জলে কা? আর দ্বারা নাই তো অনেক ফটকা মরিচ লাগাইছি। কথা কি কইছি কথা বুঝছেন? আর আপনারা জানেন আমাদের সাংবাদিক সাইফুর রহমান রাসেল ভাই যেভাবে হুমকি দিতেছে, এভাবে আমাদেরকে কুমিল্লা ফেলে তো গাইয়া লেবো এখন কয়েকজন ভিডিওর ভিতরে, এটা কিন্তু বাস্তব কথা। কি কইছি ভাই স্যার বুঝছেন? তো আমি কথা কিন্তু আর বেশি বাড়াইতাম না। আঙ্গো ফানের দাবি, আঙ্গো মন মনের দাবি, আমার প্রাণের দাবি হচ্ছে আমাদের নোয়াখালী বিভাগটা বাস্তবায়ন। এই নোয়াখালী বিভাগ যদি বাস্তবায়ন না হয়, ও সাদিক কায়েমে যে কইছে নোয়াখালী কিন্তু আমনের বিভাগ না, একটা রাষ্ট্র বিভাগ ক্ষমতা রাখে। আলো করি এলামু।